শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময় প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি আমাদের টুকিটাকি, এবং থাকছে প্রিয় শিল্পীর দুইটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার ত্রিশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেরোই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চোদ্দই জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা তেত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা সতেরো মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ মঙ্গলবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং ঢাকা, রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হবে এবং রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের এবারে আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়, কেননা অনেকেরই মুখে অরুচি থাকে। আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ফ্রেঞ্চ ফ্রাই বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে এই ফ্রেঞ্চ ফ্রাই বানাতে। উপকরণগুলো হলো আলু, cornflour, cheese powder, chilli powder, লবণ এবং তেল। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ফ্রেঞ্চ ফ্রাই বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি।
কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণীরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। সাপ হলো সরীসৃপ শ্রেণীর অন্তর্ভুক্ত এক প্রকার মাংসাশী প্রাণী। এদের লম্বাটে দেহ, আঁশযুক্ত এবং পা বিহীন। পৃথিবীতে প্রায় তিন হাজারের বেশি প্রজাতির সাপ রয়েছে। অ্যান্টার্কটিকা ছাড়া পৃথিবীর প্রায় সকল স্থানেই সাপের উপস্থিতি দেখা যায়। কিছু সাপ বিষধর এবং কিছু সাপ বিষহীন। তবে সাপেরা সাধারণত ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি, ডিম এবং অন্যান্য সরীসৃপ খেয়ে থাকে। কিছু বড় সাপ তাদের শিকারকে শ্বাসরোধ করে মেরে ফেলে। সাপের মুখ খুব প্রসারিত হতে পারে, যা তাদের শিকারকে আস্ত গিলে ফেলতে সাহায্য করে। সাপেরা ডিম পাড়ে এবং কিছু প্রজাতি সরাসরি বাচ্চা জন্ম দেয়। ডিম পাড়ার পরে মা সাপ সাধারণত ডিমে তা দেয় না। সাপ বাচ্চা নিজেরাই ডিম ফুটে বের হয় এবং নিজেদের খাবার খুঁজে নেয় নিজেরাই। সাপ পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা ইঁদুর এবং অন্যান্য ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফসলের সুরক্ষা করে। কিছু সাপ তাদের বিষের জন্য ঔষধ তৈরিতেও ব্যবহৃত হয়। তবে সাপের কামড় মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। বিষধর সাপের কামড়ে দ্রুত চিকিৎসা না করালে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই সাপ দেখলে সাবধানে থাকা উচিত এবং তাদের বিরক্ত করা উচিত নয়। বাংলাদেশে বিভিন্ন প্রজাতির সাপ দেখা যায়, যার মধ্যে কিছু বিষধর যেমন কোবরা, গোখরা, কেউটে এবং কিছু বিষহীন যেমন অজগর, ধারাস। সুন্দরবন অঞ্চলে প্রচুর সাপের আবাসস্থল। সাপ সম্পর্কে অনেক ভুল ধারণা প্রচলিত আছে। তবে অনেকেই সাপকে ভয় পায় এবং অপছন্দ করে। সাপ প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তাদের রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে সাপের বৈশিষ্ট্য। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবার নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোট্ট বন্ধুদের জন্য। প্রিয় ছোট্ট বন্ধুরা, তোমরা চাইলে বাসায় বসে বসে অপ্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র দিয়ে খেলনা তৈরি করতে পারো। তাই তো তোমাদের জন্য আজকের এই বিশেষ আয়োজন। আজ আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে খেলনা মুরগি তৈরি করা যায়। কাগজের এই মুরগি তৈরি করতে প্রয়োজনীয় উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো, হলুদ ইত্যাদি, মার্কার এবং গাম। প্রিয় ছোট্ট বন্ধুরা, চলো এবারে দেখে আসি কাগজ দিয়ে খেলনা মুরগি তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে প্রিয় ছোট্ট বন্ধুদের জন্য কাগজ দিয়ে খেলনা মুরগি তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয়গুলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।